So hello guys, তো দেবদা আসছে আমাদের জাংশনে আজ পাঁচ তারিখ khadaan মুভির প্রমোশনের জন্য। তো আমি ছোটোবেলা থেকে দেবদার খুব ফ্যান, খুব বড় ফ্যান। সো that আমি একটা দেবদার পোর্ট্রেট বানিয়েছি, মানে স্কেচ টাইপের। তো এটা হচ্ছে দেবদার স্কেচটা পোস্টারের। তো এটা আমি নিজের মতন নিজের স্টাইলে একটু বানানোর চেষ্টা করেছি। মানে এখানে মুখ টুক মানে চোখ টোক নাক টোক নেই, বাট পুরো শ্যাডো টাইপের আছে জিনিসটা খাদানের খাদানের পোস্টারটা। আর যে স্কেচটা বানিয়েছি সেটাও মানে জাস্ট হড়বড়িতে বানিয়েছি আমি। শুনলাম যে দেবদা আসছে পাঁচ তারিখ আমাদের জাংশনে ছটায়। তো এই সেই পোর্ট্রেটটা, সরি ক্যামেরা দুটো লাগছে দেখতে। তো দেখি, তো ইচ্ছা আছে যেন এই দুটো ফটোতে যেন দেবদার মানে সিগনেচার চাই, মানে একটা সিগনেচার লেখা যদি পেয়ে যেতে পারি এই স্কেচটাতে ভালো লাগবে। আর যদি দেখবো ট্রাই করে, আর যদি না হয় তো কোনো চাপ নেই। তো চলো আজকের ব্লগটা তাহলে khadaan promotion নিয়ে। তো let's start the video and enjoy it. তো গাইস রেডি হয়ে এখন যাচ্ছি জাংশন, একদম রেডি ব্যাগ ট্যাগ নিয়ে। চলো যাওয়া যাক আর দেখা যাক কি হয়। ব্যাগে ব্যাগে কি আছে?
টিম খাদান নিয়ে, মানে খাদানের টিম নিয়ে আমরা আসছি।
হ্যাঁ চলেছি,
দেবদার ভক্ত।
সিরাই সিরাই রক্ত। এখন পুরো গান চলছে, এখনো দেবদা আসেনি এখনো।
থেকে আবার সামনে শিরায় শিরায় রক্ত, খাদান থেকে উঠছে আওয়াজ, মা সিনেমা জিন্দাবাদ। আবার ভিডিও প্রথম থেকে শুরু থেকে। সবাই বসে যান, সবাই বসে যান। এ বাবা বৌদি কি বলছে?
তো ভিডিও মাঝখানে আমার স্কেচটা নিয়ে দেবদা সাইন করে ফেললো।
Thank you. জেগে ওঠো Durgapur. Thank you once again, thank you so much Durgapur, thank you.
ও ভাবতে পারিনি দেবকে দেখতে এসে এরকম হবে ভাই আমার সাথে, ভাবতে পারিনি সত্যি করে। আমি আমি কি বলবো, একদম আমার আমার অবস্থা পুরো খারাপ ভাই। আমি কি বলবো, আমার পুরো একদম। আগের বছর অভিষেক এসেছিল, অনির্বাণের ফটো আজকে আমার হয়েছে, আজকে দেবের।
অনির্বাণের আজকে
এই যেদিন জিৎ আসবে, অঙ্কুশ আসবে, সেদিনকে সফল হবে ভাই, হবে ভাই, সফল হবে, মানে সফল হবে। বাট সত্যি ভাই আমি ভাবিনি, প্রথমে আমি কিন্তু ড্রয়িং বার করিনি একবার, আমার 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 নিজের কনফিডেন্স ছিল না যে আমার সাইন পাবো কি সাইন পাবো না।
না এসে বললি, এসে বললি,
বাট আমাকে অভি অভিষেক ফোর্স করলো যে না তুই তোল, তুই দেখা, দেখাতে কি আছে।
আরে দেখা দেখা তো হয়ে গেল হবে।
হ্যাঁ আমি দেখালাম ভাই, আমাকে বলছে এমনি করছে, হ্যাঁ এদিকে আয়, হ্যাঁ এদিকে আয়, বাউন্সারগুলো নিয়ে গেলো। বাট যারা ম্যানেজমেন্টে ছিল তারা ভাই একটু স্ক্যাম করে দিল আমার সাথে। আমি স্টেজে উঠতাম, বাট আমাকে বললো যে এখন এখন স্পন্সারদের এখন নিয়ে যাবো। তো ভাই নিজে থেকে আমি কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, নিজে থেকে আমি সাইন নিয়ে নিয়েছি। আর সেলফি নিতে পারিনি কারণ আমি সরি অটোগ্রাফ নিয়ে নিয়েছি আমি আমার মানে ওই দেবের মুখটাতে।
সাইন না, অটোগ্রাফ।
আর একটা কথা, সত্যি ভাই অরা আছে মানুষটার। আমি যখনই সামনে সামনে দেখলাম তো আমার একবারও মনে হলো না আমি ফোনটা তুলে একবার ভিডিও বানাই আমি একবার। ভাই দেব ভাই সত্যি খুব সুন্দর দেখতে ভাই,
সত্যি আমি দেখেছি, আমি দেখেছি তো, টাইমে দেখেছি।
আমরা ভাবি জিৎ জিতও সুন্দর দেখতে, বাট ভাই দেব ভাই হেভি হেভি হেভি।
আমি ভালো করে সামনে থেকে দেখেছিলাম, ওগুলো নিয়ে ওপেনিং করতে হবে। বাহুবলী পান্ডা।
তুই তুই ওর
একটা কোইন্সিডেন্স জানিস, আমি একটা ভিডিও বানিয়েছি, ঘরেই বানিয়েছি আমি, জেলি আমি বানিয়েছি যে আমি ড্রয়িংটা বানাচ্ছি, I think আমি দেবের সাইন পেয়ে যাবো, আর দেবের সাইনটাই আমার চাই।
চল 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 হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চল।
ভিডিওটা অনেক একদম ভাই, ঠাকুর গডস প্ল্যান, হ্যাঁ transaction, God's plan, God's plan.
ট্রানজাকশন হবে, ট্রানজাকশন।
ভাই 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 আজকের দিনটা ভাই ইয়াদগার। আমি এটা ফটো ফ্রেম বানাবো একটা ভাই, এটা ফটো ফ্রেম বানাবো, এটা দেব দিয়েছে ভাই।
হ্যাঁ।
তো গাইজ এটা দেবের স্কেচটা, এই সাইন মাকে দেখালাম। খুশি তো? খুশিতে ঠাকুমা খুশিতে, আর আমি ভাই খুশিতে। আজকে আমার ঘুম আসে না ভাই, সত্যি ঘুম আসে না। এই দেবের সেই স্কেচ যেটা বানিয়েছিলাম আমি, আমি এটা দেবার ইচ্ছা ছিল আমার এইটা, বাট সেই ভিড়াভিড়িতে আমি এটাই দিয়ে ফেলেছি। কোনো চাপ নেই, দেবের সাইন। চলো bye, see in the next video, tata.